সকাল সকাল বাজারে এসে গেলাম। বাজারে এসেই দেখলাম কাঁকড়া। তো কাঁকড়া দেখে আর লোভ সামলাতে পারলাম না। তো কাঁকড়া এখন ছোট ছোট কাঁকড়া পাওয়াই যায় না, শহরাঞ্চলে খুব কম পাওয়া যায়। তো পেয়ে আর লোভ সামলাতে পারলাম না। তা আমি বললাম যে ঠিক আছে আমাকে দিয়ে দাও। এই দেখো জ্যান্ত কতগুলো দেখতেই পাচ্ছ, কিছু প্যাকেট করে নিলাম আর কিছু কেটে দিতে বললাম। তো কেটে দিল, আমি বাড়ি নিয়ে যাই। Good morning. দেখো সকাল সকাল আমাদের বাড়িতে ভোগ এসে গেছে। এই ভোগ ঠাকুরের ভোগ, যেটা আমরা মন্দিরে পুজো দিই তারই ভোগ। এবার আমরা ভোগ খাবো। এই যে দেখতেই পাচ্ছ ভোগ মা বাড়ছে, এবার ভোগ আমরা খাবো।
সব গন্ডগোল।
দাদু নাচো, দাদুকে নাচতে বল, দাদুকে নাচতে বল, দাদুকে নাচতে বল। ভাসানের জন্য তৈরি হয়ে গেছে। এই যে ঠাকুর দেখতেই পাচ্ছ, ঠাকুর তোলা হয়ে গেছে। এবার আমরা ভাসানের দিকে এগুচ্ছি। আমরা যাব কোন ঘাটে দেখি, গঙ্গার ঘাটে যাব ভাসান দিতে। তো এখন চললাম ভাসানের জন্য। আমরা রেডি, ঠাকুরও রেডি, সব রেডি। যাই তাহলে। তো সবাই রেডি। ও তো দেখো, হ্যাঁ দর্শক এরাও রেডি হয়ে গেছে। ও একটু ঘুমিয়ে ঘুমিয়ে পড়ে গেছে, ঘুমিয়েছে, ঘুমাচ্ছে, এই জল পড়ছে নাকি? তাহলে আমরা যাই, ভাসানে গেলাম।
তুই ফ্যানে বসে পড় না। হ্যাঁ বসে পড়। তোকে কাকু দাঁড়া, তুই ফ্যানে বসবি, বস।
দেখো আমাদের ঠাকুর ভাসান শুরু হয়ে গেছে। এই দেখতেই পাচ্ছ, এই সব পেছনে।
এইসব হয়। আমি একটা জন্মদিনে খেয়েছিলাম এটা।
হ্যাঁ, এই যে আমরা এসে গেছি ঘাটে। এই যে দেখো ঠাকুর এসে গেছে। আর এখানে সবাই এখন পরিকল্পনা চলছে কীভাবে ভাসান দেওয়া হবে। তো তার মাঝে ট্রলারটা এসে গেছে, ঘাটে এসে গেছি। ওই যে ট্রলার যাচ্ছে দেখতেই পাচ্ছ, ওই যে ট্রলার যাচ্ছি। এবার আমরা ঠাকুর ধরবো, ঠিক আছে।
দেখো আলোয় আলো আকাশ, দেখো আকাশ তারায় ভরা, দেখো যাওয়ার পথের পাশে ছোটে হাওয়া পাগল পারা। এত আনন্দ আয়োজন সবই বৃথা আমায় ছাড়া। ভরে থাকুক আমার।
ধীরে বিধিরে ও বিধিরে, এ কুল ভাঙে ও কুল গড়ে জীবন দরিয়ায়, বাপের বাড়ি ছাইড়া কইনা শ্বশুর বাড়ি যায় হায়। পুতুল খেলার ছেলে বেলা মনে পইড়া যায়, পিছু ফিরা চায় রে কন্যা, পিছু ফিরা চায়। বিধিরে বিধিরে ও বিধিরে, মায়ের আদর ভালোবাসা সে কি ভোলা যায় হায়। দুটি চোখে জলে যেন নদী বইয়া যায় হায়। চরণ চলে আগে তবু মন যে ফিরা চায়, চরণ চলে আগে তবু মন যে ফিরা চায়। বিধিরে বিধিরে ও বিধিরে।
এই কুলেতে কন্যা বিদায়, ওই কুলেতে বরণ। পথের বাধায় থামে না তো সতীর রাঙা চরণ হয়। দুঃখে সুখে পতির পাশে থাকতে পরাণ চায়, দুঃখে সুখে পতির পাশে থাকতে পরাণ চায়। বিধি রে, বিধি রে, বিধি।
এই যে আমাদের ভাসান কমপ্লিট, কি বল তুতান?
হ্যাঁ, আমাদের ভাসান হয়ে গেছে।
হ্যাঁ, এইবার আমরা জয়তারা, ওরা ইয়েতে গাড়িতে আছে, এই জন্য বলে জয়তারা ওই যে যাচ্ছে।
জয় তারা।
আমরা ভ্যানে বলতে বলতে যাবো জয় তারা মা, জয় তারা। আচ্ছা আস্তে আস্তে বলা যাবে না, ঠিক আছে। পুজো ভালোভাবে কাটলো। হ্যাঁ
যদি মা ক্ষমতা দেয়, ইচ্ছা হয়, নিশ্চয়ই হবে আবার।
হ্যাঁ নিশ্চয়ই। এই ক্যাকড়া আজকে বাড়িতে হয়েছে ক্যাকড়ার ঝাল। তো আমি ক্যাকড়া অনেকদিন ধরেই খাবো খাবো করছিলাম, তো এই ছোটো ক্যাকড়ার ঝাল এবার খাবো ক্যাকড়ার ঝাল।
এই যে একজন নেমন্তন্ন আছে, খেতে যাবে, তবু দেখো বাড়িতে টেস্ট করে দেওয়ার যাচ্ছে, এতই খেতে ভালোবাসে। তা কেমন হয়েছে তোমাদের কাঁকড়ার ঝাল?
আমি এনেছি, তাই কাঁকড়াটা ভালো লাগে, তো এটা সিজন বেশি ওঠে না, তো গরম খাতে হালকা উঠলে
হুম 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 হুম
ছাড়ানো ফাড়ানো ঝামেলা থাকে। তা খুব সুন্দর হয়েছে, দারুণ দারুণ।
হুম ঠিক আছে, ঠিক আচ্ছা আচ্ছা
এটা দেশি কাঁকড়া, দেশি বিলের কাঁকড়া খুব ভালো।
আচ্ছা ঠিক আছে। আর এই দেখো আমাদের ঈশান কুমার এখন একটু স্নান টান করে ঘুমু ঘুমু করছেন। আর এই ড্রেসটা আজকে নতুন পরেছে, এটা রিমা মাসিমণি দিয়েছে। এই যে আজকে ড্রেসটা প্রথম পরেছে, এখন ঘুমোচ্ছে,
কি করি খেলি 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 করি কাটা খেলি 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 কি খেলবি? হাত ধরতে চাই, হ্যান্ডশেক হ্যান্ডশেক, হাতটা ধরেন না, ভাব নিয়েন না, কেন চোখের ভাষা বোঝেন না। তারপর তারপর ভুলে গেছি তাই না, মশা ঘরে পাশে নেট, কিন্তু বাবার তো খেলা করি আমি।
মশা ঘুরছে।
Ding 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 ding.
তাই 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 মামার বাড়ি যাই, মামার বাড়ি কি।
গুড ইভিনিং ফ্রেন্ডস, তো চলো তোমাদেরকে একটা জিনিস দেখাবো বলেই ক্যামেরাটা অন করলাম।
হ্যাঁ বলো, তাই তাই বলো, হ্যাঁ করো করো, তুমি করো, তুমি করো, তাই তাই করো, পারো তো, তাই তাই, হ্যাঁ তাই তাই, দু হাতে দু হাতে এরকম করো, তাই তাই তাই, মামার বাড়ি যাই, মামার বাড়ি কি চর নাই, খাই শুধু ভাত।
দেখো মিষ্টি একটা মুহূর্ত, ঠাম্মার সাথে খেলি খেলি করছেন।
হ্যাঁ তোমার হাত কই?
যদি এই ব্লগটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে please like, comment, share, আর যারা এখনো সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ subscribe করে দিও।
Like, comments, share, please subscribe.